আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডার দিন, এই ঠান্ডার দিনে খামারি ভাইদের কী যে কষ্ট তা শুধু খামারি ভাইয়েরাই জানে। তো আজকে সকাল সকাল ভেড়াগুলোকে নিয়ে একটু মাঠে চড়াতে আসলাম। তো এই ফাঁকে একটা ভিডিও তৈরি করতেছি যে এক ভাই কমেন্ট করেছিলেন আমাকে যে ভাই দেশি মা ভেড়ার সঙ্গে তো গাড়লে পাঠাও রাখা যায়। তো ভাই আপনার এই প্রশ্নটা আমাকে অনেক ভালো লাগছে, কিন্তু এই প্রশ্নের যুক্তি ধরতে গেলে অনেকগুলো পাওয়া যাবে। সর্বপ্রথম যুক্তি হচ্ছে যে আপনি যখন দেশি গরুকে যখন হচ্ছে হলো দেখা যায় যে বিদেশি প্রজাতির বীজ যখন দিবেন তখন বাচ্চাটা হতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক বড় হয় বাচ্চাটা। পরবর্তীতে কষ্ট করে বাচ্চাটা হলেও সেই পর্যাপ্ত পরিমাণে দুধ কিন্তু পায় না, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, পরে দেখা যায় যে তার বিভিন্ন ধরনের রোগ হয়, তারপর মায়েরও অনেক সময় দেখা যায় পুষ্টিহীনতায় ভোগে। তো এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর ভেড়ার ক্ষেত্রে হয় কি, ভেড়ার হয়তো বা তেমনটা হয় না, 15-20 দিন পর বাচ্চাটা ঘাস খেতে লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, আমি রাখিনি এই একটা কারণেই যে আমার এগুলা হচ্ছে লোক এটা দিয়ে 2 নম্বর রাউন্ড চলতেছে, মানে বাচ্চাটা কেবল 2 নম্বর রাউন্ড দ্বিতীয় বাচ্চা দিল আমার এগুলা সবগুলান। তো আশা করা যায় এবার লাস্ট 3বার নেব বাচ্চা, 3বার নেওয়ার পরে গাড়লের পাঠা রেখে দিব, যাতে সমস্যা যাতে না হয়, পেটটা একটু বড় হবে, পরবর্তীতে সমস্যা হবে না, বাচ্চাটা মানে সঠিক পুষ্টিটা যেন পায়। আর আমাদের এদিকে একটু গাড়ল পালাটা একটু রিস্ক, আমাদের এদিকের আবহাওয়াটার সঙ্গে মিল করে না। আমাদের এই পাশের এলাকায় একজন ভাই পালছিল, আমি দেখছি, তো অনেক কষ্ট হয়েছিল। তারপরে আমি ট্রাই করবো গাড়লে একটা মেড়া দেওয়ার জন্যে দলের মধ্যে, দেখা যাক কী হয়। এই যে আমার এই যে মেড়াটা আছে, এটা কিন্তু গাড়লের কোর্স, অরিজিনাল গাড়ল না, গাড়লের কোর্স এই মেড়াটা, এখনও দাঁতেই নাই এটা। তো আপনারা যারা প্রথমে ভাবতেছেন যে গাড়ল মানে দেশি ভেড়া কিনে ডাইরেক্ট গাড়লের পাঠা দিয়ে বিট করাবো, এটা মানে খুব একটা ভালো হবে না, এটা আমার দিক দিয়ে ভালো হবে না। এখন কে কী ভাববে আমি জানি না, কার কী মন্তব্য, কে কীভাবে পালতিছে আমি জানি না, কিন্তু আমার দিক দিয়ে এটা মোটেও ভালো না। কারণ এই যে আমার ছোটো ছোটো বাচ্চা, এই যে এই বাচ্চাগুলা এখনও 1 মাস পর হয়তো বা ঝাঁকতে পারে, 1 মাস পর, হ্যাঁ 1 মাস পর ঝাঁকতে পারে। তখন যাই দেখা যাচ্ছে যে আমার গাওয়ালে পাটা আছে, গাওয়ালে পাটা দিয়ে দিলাম, কিন্তু বাচ্চা যখন হবে তখন কী পরিমাণ কষ্টটা হবে। আমরা শুধু লাভ দেখি ভাই, কিন্তু পশু পাখির কষ্ট, তাদেরও তো স্বাধীনতা আছে, তাদেরও তো ইচ্ছা আছে, আমরা এই বিষয়টা দেখি না, যার কারণে আমাদের সমস্যাটা বেশি। আমার লাভ কম হোক 2 টাকা, সমস্যা নেই তো, আমার কোনো সমস্যা নেই, লাভ 2 টাকা কম হোক, কিন্তু আমি চাই যে আমার এগুলা সুস্থ থাক, ভালো থাক। এই যে এটা কালকের আগের দিনে বাচ্চা দুটা হয়েছে, দেখেন দেশির বাচ্চা কিন্তু কত সুন্দর।
মাত্র 2 দিন বয়স, এখনই লাফে বেড়াচ্ছে। এটা যখন গাড়লে যখন হবে সঠিক পরিমাণে দুধ পাবে না, তখন যাই দেখবেন যে কষ্ট হয়ে যাবে। আর এই যে ছাগলটা আমি কিনছি, আয় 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 আয়, এই যে একদিনেতে পোষ মানে গেছে, এটা আমার খুব ভালো লাগছে ভাই। আমি ভেড়ার সঙ্গে ওটা একটা নিয়ে নিছি। তো আপনারা যারা দেশি ভেড়া পালন করতে যাচ্ছেন তারা শুধু দেশি পালন করবেন, আর যারা গাড়ল পালতে চাচ্ছেন তারা গাড়লই পালবেন, এর সঙ্গে ভাঁজ দেওয়ার কোনো দরকার নাই। কেননা কষ্টটা বেশি হয়ে যাবে, ওদের কষ্টটা বেশি হয়ে যাবে, তখন যা সমস্যাটা বেশি, দুধ পাবে না, সঠিক পরিমাণে খাদ্য পাবে না, পুষ্টিহীনতায় ভুগবে। দেখা যাচ্ছে যে আপনার 10টা বাচ্চা হয়েছে, 60টা বাচ্চা মারা গেল, তখন যে আপনার লাভটা কী হলো? আর এখন এই শীতে আল্লাহর রহমতে আমার একটা বাচ্চাও কোনো সমস্যা হয় নাই, আশা করি সমস্যা হবেও না ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তারপরেও বলা যায় না, হায়াত মৌত সবই আল্লাহর হাতে, সুস্থতা অসুস্থতা সবই আল্লাহর হাতে। তো আপনাদের যাদের যা যা জানার দরকার ভেড়া সম্পর্কে, তারপরে এই যে খাসি বকরি সম্পর্কে, গরু সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওটা শুধরাই নিব। কারণ আমার চাইতেও অনেক দক্ষ দক্ষ খামারি ভাইরা আছে, তাদের সঙ্গে আমি মাঝে মধ্যে যোগাযোগ করার চেষ্টা করি, তারা আমাদেরকে ভালো পরামর্শ দেয়, আমাকে ভালো পরামর্শ দেয়, আমি তাদের পরামর্শ নিয়ে চলি, আর আমি এটা আপনাদের মাঝে তুলে ধরি, এতটুকুই ভাই, এর বেশি কিছু না। তো আপনারা যারা ভেড়া পালতে যাচ্ছেন, কয়টা দিয়ে শুরু করলে ভালো হবে, কী রকম কী করলে ভালো হবে, কত টাকা খরচ হবে, ইনশাআল্লাহ এটা নিয়ে নেক্সট কোনো ভিডিও দিব। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, বিদায় নিলাম।